হবে না। আপনি এই তো দেখতে পাচ্ছ, দেখতে। হ্যালো গাইস, তোমরা কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে চেলেনজিং video। চেলেনজিং ভিডিওটা কি সেটা আমাদের সাথে জুড়ে থাকো, তোমরা দেখতে পাবা। ভিডিওটা হচ্ছে যে একটা বাইক, যে বাইকটা যে কিক দিয়ে আর কি স্টার্ট করতে পারবে, এদিকে আসো দেখাচ্ছি। বাইকটা যে কিক দিয়ে স্টার্ট করতে পারবে তার আজকে সারাদিন বাইকটা থাকবে, ও যেখানে যেতে যাবে ওখানেই যেতে পারবে। তো আসো ভিডিও বাইকটা তোমাদের দেখাচ্ছি, আসো। বাইকটা হচ্ছে এই যে, এই যে বাইকটা, এই বাইকটা আর কি স্টার্ট দেখি কে দিতে পারে আর কি, যে দিতে পারবে তার নামে আজকে। তো ভিডিওটার সাথে সবাই জুড়ে থাকো, দেখা যাবে। এই যে আমরা হচ্ছে এসে তাহলে দেখো তাহলে কে স্টার্ট দিতে পারে বাইকটা। প্রথম খেলোয়াড় হচ্ছে এ, এই এর থেকে শুরু হবে। অংশগ্রহণ করে কিরকম লাগছে এবং আপনি জিতে গেলে আপনি কি করবেন?
আমি আমার খেলাটা ভালো লাগছে। আমি এই খেলাটা জিতে গেলে আমি আমি অনেক আনন্দ হবে। আমি আজকের নামে এই বাইকটা আমি করে নিতে পারবো, চালাইতে চালাইতে পারবো।
তো শুরু করা যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছ, দেখতে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, চলবে চলবে, জোর লাগান। এই তো হবে, হবে হবে, আর একটু জোর লাগান। মনে হচ্ছে এর দ্বারা হবে না ভাইজান, আপনার দ্বারা হবে না।
আমি করে দেখাবো।
তো দেখান তাড়াতাড়ি।
A few moments later.
তো আপনার দ্বারা হবে না, আপনি ব্যর্থ হয়ে গেলেন। কিছু বলতে চান?
যাও। হ্যাঁ, আমি যাওয়ার আগে একটা জিনিস করতে চাই, এটা অল্প দেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব খুশি।
এখানে অংশগ্রহণ করে কেমন লাগছে এবং তুমি জিতে গেলে কি করতে চাও?
আমার এখানে অংশগ্রহণ করতে খুবই ভালো লাগছে। আমি জিতে গেলে তাহলে এটাও আমি খুব খুশি যে গাড়িটা আজকে সারাদিনের জন্য আমার, আমি চালাতে পারবো, আমি যেখানে খুশি ওখানে ঘুরতে পারবো।
হ্যাঁ, তো আপনি আপনি চেষ্টা করতে থাকো দেখি কে গাড়ি স্টার্ট দিতে পারে।
আচ্ছা দেখি।
চলো চলো শুরু করো, করো।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
এই তো ওটা চলছে, তাড়াতাড়ি। হুম, হচ্ছেই না, জোর লাগাও, জোর লাগাও, কিছু নাই।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
হুম হুম, ব্যাটারি জোরে। মনে হচ্ছে হবে না তোমার দ্বারা।
কোলবালিশে মোড়া মোড়ে।
A few moments later.
তো মনে হচ্ছে আপনি পাবেন না, আপনার যে অবস্থা দেখছি পাবেন না। আপনি ব্যর্থ হয়ে গেলেন, কিছু করার নাই।
না,
দর্শককে টাটা করে দিন।
এইটা টাটা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে আমাদের নতুন ইসে, তো এখন আমাদের মিউজিক করবে, তো দেখতে থাকো নতুন। হ্যাঁ, চলো চালু হয়ে যাও, চালু হয়ে যাও। এই তো মনে হচ্ছে হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি। এই তো পায়ে লেগে গেল, পায়ে লেগে গেছিস।
কি কত কি আছে রে?
না মনে হচ্ছে
A few moments later.
ব্যর্থ হয়ে গেল, নিজের গাড়ি নিয়ে চলে যাচ্ছে, টাইম নেই বলে চলে যাচ্ছে।
তো দাঁড়া লাগাইতে লাগে।
ঠিক আছে, কাকুটা ব্যর্থ, কাকুটা ব্যর্থ হয়ে গেল। তখন আমি স্টার্ট করার ইসে করবো, দেখি হয় কি হয় না। সবার সবাই তো ব্যর্থ হয়ে গেল, তখন আমি একটু চেষ্টা করি, তো আমাকে একটু হেল্প মানে ইসে করো আর কি।
বালিশে মোড়া মড়ি আর কত করু, আল্লাহ তুমি দাও নাই আমার চোখে একটু ঘুম, আল্লাহ তুমি দাও নাই আমার চোখে একটু ঘুম, আল্লাহ তুমি।
হচ্ছে না আমারও, আমি চেষ্টা করি।
A few moments later.
হলো না, এখন যার বাইক তাকে দিয়ে দিব, তা তোমরা দেখতে থাকো। টাটা। যার বাইক এখন স্টার্ট করে চালু করে দিল, দেখি কি হয়। তোমার বাইক তুমি নিয়ে যাও, হলো না, চ্যালেঞ্জটা কেউ জিততে পারলো না, সবাই ব্যর্থ হয়ে গেল, আমিও ব্যর্থ হয়ে গেলাম, কিছু করার নাই। এই যে বাইক এমনি স্টার্ট দেওয়া চলে গেল। ঠিক আছে ভাই, আজকের দিন টাটা।
কল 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 কল।
এই আজকের জন্য টাটা। টাটা।